ভালোবাসার মানুষের শূন্যস্থান কখনো অন্য কেউ ভুলিয়ে দিতে পারে, এটা অন্তত আমি মেনে নিতে পারি না। এই যে মানুষ বলে শূন্য স্থান কখনো শূন্য থাকে না, তা নাকি সময়ের ব্যবধানে একদিন পূর্ণ হয়ে যায়, তারা না ভুল বলে। আমরা আসলে জোর করে পূর্ণ করার চেষ্টা করি সেই মানুষটাকে ভুলে যাওয়ার জন্য। হৃদয়ে যে মানুষটা একবার আসন পেতে বসে না, সেই সারা জীবন থেকে যায়, বিশেষ করে মেয়েদের কাছে। এরপর যাদেরকে আমরা পূর্ণ করতে নিয়ে আসি, তারা গেটের পাহারাদার ছাড়া আর কিছু হয় কি না আমি অন্তত জানি না। সময় হয়তো দুঃসহ স্মৃতিগুলোকে প্রাথমিকভাবে ঝাপসা করে দেয়, কিন্তু তাকে নিশ্চিহ্ন করে দিতে পারে এমন শক্তি সময়ের নেই। এমন শক্তি হয়তো প্রকৃতিরও হয় না। প্রচণ্ড ভালোবাসায়, প্রচণ্ড কষ্টে সেই মানুষটাই সারা জীবন থেকে যায় আমাদের কাছে। ভালোবাসাকে ভুলতে হলে আরও প্রচণ্ড বেশি ভালোবাসার প্রয়োজন হয়ে পড়ে। সেই ভালোবাসাটা হয়তো পৃথিবীতে সত্যিই বিরল, হয়তো ভাগ্য করে দু একজনে হয় সেই ভালোবাসাটাকে পেতে পারে, কিন্তু সবার জন্য সেই ভাগ্য বহাল থাকে না। তাই অধিকাংশ মানুষের কাছে যে শূন্যতা, সেই পূর্ণতা, আর সেই সারা জীবনের তীর্থস্থান হয়ে থেকে যায়।